সম্মানিত গৌরীপুরবাসী, আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আমি এ কে এম আরিফুল হাসান আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাসদ মার্ক্সবাদী দলের মনোনীত প্রার্থী হিসেবে কাঁচি প্রতীক নিয়ে গৌরীপুরে প্রতিদ্বন্দ্বিতা করছি। আপনারা জানেন, একজন সংসদ সদস্য শুধুমাত্র ওই আসনের প্রতিনিধিত্ব করেন না, সমগ্র দেশেরই প্রতিনিধিত্ব করেন। সেই দেশের নিয়ম কানুন শৃঙ্খলা সেগুলো ঠিক করা থেকে শুরু করে সমস্ত কাজ আসলে একজন সংসদ সদস্যের মাধ্যমে সেটি পরিচালিত হয়। আমি যদি একজন প্রার্থী হিসেবে ধনী মানুষের টাকা নিয়ে ধনী মানুষের হয়ে সংসদে যাই, তাহলে কিন্তু আমার পক্ষে ধনী মানুষের কথা বলা ছাড়া এই দেশের গরিব মেহনতি মানুষ, কৃষক মানুষ, সমস্ত মানুষের পক্ষে কথা বলা, আইন তৈরি করা, সেটা কিন্তু অসম্ভব। ফলে হচ্ছে দেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের প্রতিনিধি হয়ে আমি সংসদে নির্বাচিত হতে চাই। সেই হিসাবে আমার দল এবং আমার যে ব্যক্তিগত অবস্থান, সেখান থেকে কিন্তু এই যে নির্বাচনে বিদ্যমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমাদের দেশের প্রেক্ষাপটে জাতীয় সংসদ নির্বাচনের যে ব্যয়, সেটা আমার জন্য নির্বাহ করা কঠিন। সেই জায়গায় আপনাদের সকলকে আমি আহ্বান জানাই, আমাকে এই জায়গায় নৈতিক আদর্শিক সমর্থন দেওয়ার সাথে সাথে আর্থিক সহযোগিতা, সেই আর্থিক সহযোগিতাও আপনারা করবেন। আমাদের সেই আর্থিক সহযোগিতার জন্য এখানে বিভিন্ন নাম্বার দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সেইগুলোতে আপনারা সহযোগিতা করবেন। গৌরীপুর সহ দেশবাসীর কাছে এই আহ্বানটা জানাই।